দেখে দেখে হাঁটতে হবে, ভিডিওর দিকে তাকালে ধূপ করে পড়ে যাবো।
फिर मस्त गगन में जादू दुनिया के चमन में।
আর কলা পাতাগুলো দেখো কি সুন্দর গোল গোল করে কেটেছে, আর সাথে কি আচার। বৃষ্টি হলে তো এই রাস্তা দিয়ে বলে হাঁটাই যাবে না। না হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি গেস করছি তোমরা সবাই বিন্দাস আছো, আমরাও বিন্দাস আছি। আজকে আমরা আবার হাজির হয়েছি নতুন একটা সুন্দর একটা ব্লগ নিয়ে। আজকে আমরা এসেছি দুলালি ইকো পার্কে। এটা ঘোষপুকুরে খুব সুন্দর একটা জায়গা। আশা করি তোমাদের এই জায়গাটা আমাদের মতনই খুব ভালো লাগবে। আজকে আমরা এসেছি আমাদের ফ্রেন্ডদের সাথে। আমার হাজবেন্ড সামনে বসে রয়েছে, বলে দাও ওর মিসেস আর কি, নাম বলো।
বাদল।
এই যে আমার মেয়ে বিঙ্গো খাচ্ছে, আর ওই যে সামনে বিভান সোনা।
সামনে দেখে হাই করো।
চলো তোমরা আমাদের সাথে থাকো আর ব্লগটি এনজয় করো। কি দেখছো?
এখান থেকে 14 কিলোমিটার।
রাস্তা দেখতে পাচ্ছি।
But I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything.
এখন আমরা কোথায় আছি?
So I'ma just keep buying everything.
আমরা আছি ঘোষপুকুরে।
See you in the next life, hope to be a better me. I don't think that my
রাস্তার প্রতি নেশা বরাবরের জন্যই। আর নতুন রাস্তায় গেলে তোমাদের নতুন ডেস্টিনেশন শেয়ার করবো না তা কখনো হয়?
Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days.
সুন্দর জায়গা।
ও ওখানে ঢুকাবে না।
এই আমরা সঠিক রাস্তায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তবে রাস্তাটা কিন্তু খুব সুন্দর বলো, দুপাশে চা বাগান, মাঝখানে সরু রাস্তা। এই রাস্তাটা না অনেকটা ওই যে খড়িবাড়ি ইকো পার্কের মতো না?
না, তার থেকে অনেক সুন্দর।
ওটা একটু ছোট ছিল রাস্তাটুকু, এটা আবার অনেকটা বড়।
ইকো পার্ক কি এইদিকে? Okay, thank you. কতক্ষণ দেখাচ্ছে?
4 মিনিট, 300 মিটার।
আচ্ছা, তাহলে কাছে। এ তো মানে পাহাড়ে চলে আসলাম।
ডাউন পাহাড়, ডাউন হিল। কুদ্দুসের মা
করছে তো আরশি জ্যোতির মাঝে 7K views আছে।
এদিকে পার্ক না?
ইউটিউবে না? ওইটাই তো ইসে দেখাচ্ছিল।
গাড়ি নিয়ে যাওয়া যাবে তো না?
ভেহিকেলের এন্ট্রি ফি রয়েছে এখানে। স্কুটি বা বাইকে এলে 10 টাকা আর ফোর হুইলারে এলে 20 রুপিস। ইকো পার্কে ঢুকেই আছে বাঁদিকে এই সরু পাকা রাস্তাটি, দুপাশে রকমারি গাছ। এখান দিয়ে একটা ব্রিজ গেছে, কাঠের ব্রিজ, সেতু বা সাঁকো, ছোট একটা কি বলবো নদী, এপাশ দিয়েও গেছে। ওয়াও, আজকে রোডটা বেশ ভালো। এবার নিচে নামবো।
পুরো অ্যাডভেঞ্চার টাইপের ফিলিংস হচ্ছে। ফিলিংস তো না, অ্যাকচুয়ালি থ্রিলিং বলা চলে। অ্যাডভেঞ্চার করতে এসেছি আমরা, নেচার ক্যাম্প। অপর্ণা, তার সাথে তো একটু আগে ইন্ট্রোডাকশন হলো। ওর না চোখের আইবলের কালারটা না আমার দুর্দান্ত লাগে। তোমাদের সামনে থেকে দেখাই, দেখো খুব সুন্দর না কালারটা? ও চোখটা আমার দারুণ লাগে। ওর ছেলে বিভান, আমার মেয়ে আরুষি। আজকে ওদেরকে ওদের পাপাদের কাছে ছেড়ে দিয়েছি, তোমরা ওদের সামলাও, আজকে আমাদের ছুটির দিন।
ফরেস্টের এই আওয়াজটাই এত দুর্দান্ত লাগছে, ইচ্ছে করছে না যে এখানটায় কোনো মিউজিক ইউজ করি। তোমরা আমাদের সাথে এই সাউন্ডটা এনজয় করো, জাস্ট ফিল করো। বিভান আর আরশি তো আনন্দে নাচছে। আচ্ছা, ঘোষপুকুর ইকো পার্কে দুটো ইন্টারেস্টিং স্পটের কথা বলছি, এই ইকো পার্কের মধ্যেই আছে। একটা হলো গাছঘর, ভীষণ ইন্টারেস্টিং। মানে ওখানে কোনো আর্টিফিশিয়াল কোনো সিমেন্ট, ইট, পাথর কোনো কিছুতে ঘরটি বানায়নি। এই দেখো, এই সিঁড়িগুলো ইভেন মানে সমস্ত গাছের উপর দিয়েই বানানো, পুরো কাঠ কেটে কেটে সুন্দর করে বানানো হয়েছে, কিন্তু কোনো গাছ কাটা হয়নি, যেন কোনো গাছের ক্ষতি না হয়, এইভাবেই গাছ ঘরটি বানানো হয়েছে। তবে সিঁড়িগুলো কিন্তু বেশ ফাঁকা ফাঁকা এবং আমার ভয় লাগছিল, তার জন্য আরশির বাবা আর বিভানের বাবা ওদেরকে কোলে করে নিয়ে উপরে উঠছে। দেখো কতটা ফাঁকা সিঁড়িগুলো।
চলো এবার আমরা যাই।
আমার তো ভয় লাগে গো, মাথা ঘুরায়। দাঁড়া, আমাকে ধরো।
আসো, হাত ধরো, হাত ধরো, একটা হাত এখানে ধরো, একটা হাত আমাকে ধরো।
মোবাইলটা ধরো, ভয় লাগে গো, ফাঁকা দেখে।
এই নাহলে তুমি আরশিকে রেখে আসো, অপর্ণার হাত ধরে নিয়ে চলো।
হ্যাঁ, আমার ভয় লাগছে।
এই কি গো, নিয়ে আসো আসো, ওই যে ও ধরবি নি, তুমি আসো।
না না, ওই যে দেখো বা পড়ে গেলে আমার এক জ্বালা। উপরে উঠে লোকজন আছে। আমার যাইতে ইচ্ছে হচ্ছে না, ভয় লাগে গো।
পড়লে না একসাথে মরবো।
না, আমি যাবো সত্যি।
যাও যাও যাও, আরে যাও, কিচ্ছু হবে না, যাও।
না, মাথা ঘুরাচ্ছে।
সুন্দর জায়গায় এসে যদি উপরে না ওঠো তাহলে কি হবে, যাও
না না না,
আগে যাও, আমি যাচ্ছি।
ধরে ধরে ওঠো, কিছু হবে না।
আমি ধরে রাখছি, এখানে পড়ে নাকি কেউ?
আমার ভয় লাগে, ফাঁকা ফাঁকা না।
আমি সাপোর্টে আছি।
চলো এবার আমি উঠি। ছোটবেলায় দোলনায় দুলতে দুলতে আমরা অনেকেই এই গানটি বারবার বলেছি। কোন গানটি বলো তো? দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি। এক্স্যাক্ট ফিলিংটা হচ্ছিল এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে। আর্টিফিশিয়ালভাবে এই গাছঘরটি বানানো হয়নি তো, কোনো লোহার রড, সিমেন্ট, বালি পাথর কিচ্ছু ইউজ করা হয়নি, গাছের উপর বানানো হয়েছে, তাই ন্যাচারাল দোল দোল দোলনি। আর উপর থেকে ভিউটি দেখো, জাস্ট ওয়াও। আমরা অফডেতে এসেছিলাম, তাই খুব একটা বেশি ভিড় ছিল না। পরিবেশ প্রেমীদের জন্য দুলালিধারা ইকো পার্ক একদম আইডিয়াল প্লেস, ট্রাস্ট মি। কোনো গাছের ক্ষতি ছাড়া এমনভাবেও যে গাছঘর বানানো যায়, সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। চারপাশটা দেখো, সব কিছু ন্যাচারালি বানানো, সমস্ত কিছু। তোমাদের একটু আগে বলছিলাম না ক্যানোপি ওয়াক, ইয়েস, আমরা এখন সেদিকেই আগাবো।
সাবধানে কিন্তু।
গলা ধরো, গলা ধরো, গলা ধরো, ভালো করে গলা ধরো, গলা ধরো, তুমি আমার গলা ধরো, ভালো করে গলা ধরো, জোরে করে ধরো।
সাবধানে নামছিলাম, তবে বাচ্চাদের চোখ খেলা জিনিস ঠিক বের করবে। দেখো ওরা কি খুঁজে পেল, ন্যাচারাল সিসো।
না বসো না, পায়ে লাগবে।
मस्त गगन में आज में आजाद हूँ दुनिया के चमन में, पंछी बनूं उड़ती फिरूं मस्त।
দেখো কাণ্ড, এখনো এদের খেলা শেষ হচ্ছে না। এই দেখো, এবার তোমাদের কি দেখাবো, টান টানা the canopy walk. বড় বড় গাছগুলোকে সাপোর্টের মতো ইউজ করে জাস্ট কাঠের সাথে কাঠ জোড়া লাগিয়ে সিঁড়ি মতো বানিয়ে এরা বানিয়ে ফেলেছে বিশাল বড় the canopy walk. সত্যি কতটা নিখুঁত প্রকৃতি প্রেমী হলে গাছদের ক্ষতি না করে এভাবেও সুন্দর জিনিস বানানো যায়। দুলালিধারা ইকো পার্ক তার এক্স্যাক্ট উদাহরণ। একটা আর্টিফিশিয়াল জিনিস আছে নাকি দেখো তো চারপাশে তাকিয়ে, কোনো আর্টিফিশিয়াল জিনিস নেই। এমনকি সাউন্ডটা, চারপাশে যে আওয়াজটা হচ্ছে কোনো গান নয়, পাখির গুনগুন আওয়াজ, যদিও নাম জানি না। কাঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছে সেটা ঠক ঠক আওয়াজ, গাছ থেকে পাতা পড়ছে, শুকনো পাতা ঝরে যাওয়ার আওয়াজ, জাস্ট দারুণ।
এই, তুমি কি আমার নোংরা আচ্ছা, শাল পাতা ছিল কই?
হ্যাঁ, গাছের থেকে শাল পাতা ছিঁড়ে তুমি এখন পাতা বানাবে।
ওখানে না।
বাবাই বুঝে তো।
আরশি নড়বি না, বসো।
আজকে আমাদের এই যে লাঞ্চের মেনু, লুচি অ্যান্ড চিকেন কষা, এটা সব এরাই প্রিপেয়ার করে নিয়ে এসছে।
হে হে খুব খাবো।
দেখো তো কত পরিশ্রম করে। আহ, চিকেনের রংটা দেখো, চিকেনের রংটা দেখো বাবু, উফ, মাখন মাখন, ফুলকো লুচি।
জিভে জল আনা কুলের আচার, আমের আচার, চিকেন কষা, ভাত, লুচি। আর এদিকে আমার মেয়ে খাচ্ছে না ঠোঁট
এটা কি হলো দিল তা
লেগ পিসটা ধরো,
ঘষছে জানি না।
এসে তোমার
লেগ পিসটা ভিডিওর সামনে।
ও আরুষি, তোমার হাতে কি গো?
ওর পিস শেষ।
হ্যাঁ, Leg piece. Thank you.
Bivan,
ছালি খায়নি,
দেখছিস কি বললাম,
বিভান কোথায় লেগ পিস?
মাছ খায় না এখন,
লেগ পিস শেষ। দেখছিস ধুয়ে দেয়নি।
হ্যাঁ ঠিকই আছে।
শুধু মনে করো তোমার খালি মাংসই যাবে
নে ভাই, এটা ধর, তোর সামনে কোথায় বলে দেখি
খাওয়ার করে।
কি কবি কইলেই তো আমি কমু।
শিলিগুড়ির আশেপাশে যদি তোমরা এমন নিরিবিলি জায়গার সন্ধানে থাকো তাহলে অনায়াসে চলে আসতেই পারো এই ঘোষপুকুর Dulalidhara ইকো পার্কে। সত্যি জম্পেশ খাওয়া দাওয়ার পর এবার আমরা নিচে নামছি এবং আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিব। রাস্তাটা অনেকটা বড়, গাছের ওপর দিয়ে হেঁটে হেঁটে চারপাশে দেখতে সত্যি খুব ভালো লাগছিল। তার সাথে যদিও নামতে নামতে একটু ক্লান্ত হয়ে পড়ছিলাম, মানে সিঁড়ি দিয়ে নেমে নেমে আসা একটু ধকলের কাজই মনে হচ্ছিল, হাঁপিয়ে গেছি দেখো। বাট আমার মেয়ের কোনো ক্লান্তি ভাব নেই, মানে ও ছুটে বেড়াচ্ছে, ইভেন আমার আগে ওই নেমে গেছে, ওই দেখো। একঘেয়েমি লাইফ থেকে কিছু অব্যাহতি পেতে গেলে তোমাদের কিন্তু ঘুরে আসতেই হবে এই জায়গাতে। সত্যি অপূর্ব জায়গা। চাপাতা বস্তির মাঝখানে দেখো বিদায় বেলায় এমন সূর্যাস্ত, কার না ভালো লাগে বলো তো? আর একদিন আবার হাজির হব নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের আমার এই ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলো না। Thank you. আবার দেখা হবে। টাটা।